খাকি মুভি যে এবছরের সেরা মুভি হয়েছে এটা অনায়াসে যে কেউ বলবে না, এটা আর কখনো হয় না। কারণ সবার মুখে এবং সবাই বলবে যে সুপারস্টার jeetের এই বছরের সেরা মুভি হচ্ছে খাকি the Bengal chapter 2। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে একটি নতুন ভিডিও। তো সবাই ভিডিওটি দেখবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। খাকি মুভি কিন্তু অলরেডি কিন্তু রিলিজ হয়েছে। তো এটা কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করে যাচ্ছে এবং হল মালিকটাও কিন্তু পুরো তাকিয়ে আছে সুপারস্টার jeetের সামনে এবং jeetের কাছে যে তিনি যেন আরও কয়েকটা মুভি যেন রিলিজ দেয় হলে, তো সেটা কিন্তু প্রত্যাশা করছে। তো এই খাকি মুভি যেহেতু একটি ওয়েব সিরিজ, তো সেই মুভিটি কিন্তু একটি বড় প্ল্যাটফর্মে রিলিজ দেওয়া হয়েছে এবং সে প্ল্যাটফর্মে হচ্ছে নেটফ্লিক্স, এই সব থেকে বড় প্ল্যাটফর্ম। তো সুপারস্টার jeetের এই খাকি মুভির প্রমোশন কিন্তু ব্যস্ত ছিল পুরো মেট্রো রেল এবং পুরো ট্যাক্সি করে। তো এটা সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ ট্যাক্সি করে এবং মেট্রো রেল করে কিন্তু এই পুরো খাকির টিম এবং বুম্বাদা, সুপারস্টার jeet, টলিউডের বস কিন্তু প্রমোশন করেছে। তো এটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো বুম্বাদাকেও কিন্তু আমরা দেখতে পাইনি। তো বুম্বাদার কিন্তু আরেকটি মুভি কিন্তু রিলিজ হতে যাচ্ছে। তো এখন কিন্তু সুপারস্টার jeet কিন্তু এই ট্যাক্সি দিয়ে কিন্তু পুরো প্রমোশন করেছে এবং মেট্রো রেল দিয়ে কিন্তু পুরো জার্নিটা কিন্তু শুরু করেছেন। তো মেট্রো রেলে কিন্তু তিনি পুরো জার্নিটা কিন্তু উদ্ভাবন করে দিয়েছিলেন। তো মেট্রো রেল যেভাবে কামব্যাক করে যে যাত্রী নিয়ে যায়, তো সেই সময় কিন্তু স্টেশনে গিয়ে কিন্তু সুপারস্টার jeetের কাছ থেকে এবং পুরো খাকি টিম থেকে কিন্তু পুরো মেট্রো রেলের একটি ট্রেন কিন্তু উদ্ভাবন করে। সেই ট্রেনটি কিন্তু অলরেডি দেখতে পাবে যে তোমরা এটা ভাইরাল হয়ে গিয়েছে। তো সুপারস্টার jeetের খাকি মুভির কিন্তু পোস্টারও কিন্তু সেই মেট্রো রেলে কিন্তু লাগানো হয়েছে এক্সপ্রেসে। তো এটি সম্ভাবনা ইন্ডিয়ান ট্রেন মুম্বাইয়ে, তো সেখানে কিন্তু রাজ করে যাচ্ছে সুপারস্টার jeet। তো এটা আসলে বাংলার গর্বের বিষয় যে সুপারস্টার jeetে আবারও কিন্তু পুরো গ্রামের দৃশ্যটা কিন্তু তিনি ফুটিয়ে দেওয়া হয়েছে এবং ফুটিয়ে ধরে রেখেছেন, যেভাবে ট্যাক্স দিয়ে প্রমোশন করেছেন। এটা আমরা বাংলাতে দেখতে পাইনি বা আর কখনো হয়নি, যেভাবে ট্যাক্সি দিয়ে প্রমোশন করে এবং মেট্রো রেল এক্সপ্রেস দিয়ে প্রমোশন করে, এটা কিন্তু আর কখনো হয়নি বাংলা ইন্ডাস্ট্রিতে বা বাংলা মুভিতে। সেটা কিন্তু সুপারস্টার jeet করে দেখিয়েছেন এবং বাংলা ইন্ডাস্ট্রিতে দেখিয়েছেন। তো এই জন্য কিন্তু সুপারস্টার jeetকে এত সাপোর্ট করা, এত ভালোবাসা, এর জন্য কিন্তু সুপারস্টার jeetকে কিন্তু ভক্তরা পছন্দ করে। এবং খাঁটি বাঙালি যদি বলতে হয় সুপারস্টার jeetকে দেখে বলতে হবে, কারণ তিনি খাঁটি বাঙালি না হলেও কিন্তু বাঙালির জন্য কিন্তু অনেক করেছেন এবং বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভাবেন, বাংলার জন্য ভাবেন, এটা কিন্তু তিনি প্রমাণ করে দিলেন। তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে সুপারস্টার jeetের যে কিনা কামব্যাকটা এবং প্রমোশনটা পুরো মেট্রো রেল দিয়ে, মেট্রো রেল এক্সপ্রেস দিয়ে প্রমোশন করেছে, এটা সবার চোখে কিন্তু ভালো লেগেছে। তো আমার চোখে ভালো লেগেছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার jeetের এই প্রমোশনটা তোমার কাছে কেমন লেগেছে, যে ট্যাক্সি করে এবং এক্সপ্রেস মেট্রো রেল দিয়ে স্টেশনে গিয়ে, তা কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকেও আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।